আমাদের সব খেলোয়াড়রা আমার তথ্য মতে তারা সবাই সুস্থ এবং ফিরে গেছেন। তারা খুব লাকি, মসজিদে ঢুকার আগেই এই দুর্ঘটনাটা হয়। আমাদের দেশের সন্ত্রাসী তৎপরতা যাতে না হয় সেই জন্য আমরা আপনার খুব তৎপর।
হুম।
আমরা এই ব্যাপারে বেশ গর্বের সাথে বলতে পারি যে আমরা সন্ত্রাসী তৎপরতা দূর করে দিয়েছি বাই অ্যান্ড লার্জ, এবং জনগণের সহায়তায় আমরা অধিকতর সতর্কতা অবলম্বন করব। ওখানে কি ধরনের সতর্কতা অবলম্বন করেছে আমার জানা নাই, তবে আমাদের দেশে আমাদের যে কোনো ভিআইপি আসুক, খেলোয়াড় আসুক, আপনার আমরা সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে থাকি। আমাদের দেশ is very safe, very safe and secure. I can tell যে যে সমস্ত দেশ আমাদের দেশে অ্যালার্ট দিয়ে রাখে তারা they are making a mistake, কারণ Bangladesh is a very safe and secure country. They don't need to put up an alert on Bangladesh. We are better than other countries. We have zero tolerance to terrorism and we have been implementing it. We have enhanced it uh, to a extent যে এটা পৃথিবীর মধ্যে maybe we are becoming a model in providing security and safety. অনেকে অনেক কথা বলে, but the fact of the matter is আমাদের গত অনেক বছরে কোনো ধরনের বোমাবাজি নাই, গ্রেনেড হামলা নাই, সব বন্ধ।